খুব কম সময়ে দারুণ মজার রেসিপি, টিফিন রেসিপি এভাবে বানালে ছোটরা ভীষণ ভীষণ পছন্দ করবে। আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে আমি তো বিশ্বাস করি খেতে অনেক বেশি টেস্টি হয়, আর এটা সত্যিই বেশি টেস্টি হয়েছিল। আবারও বলছি, ছোটরা কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই টেস্টি আর একদম সহজভাবে বানানো যায়। ঝটপট এই রেসিপিটা বানিয়ে কিন্তু রেখেও দিতে পারেন সপ্তাহ জুড়ে। বাচ্চাদের স্কুল টিফিনে দিলে বাচ্চারা প্রচুর পরিমাণে খুশি হবে আর টিফিন প্রত্যেক দিন খালি নিয়ে আসবে। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কীভাবে বানালাম। একটু মিষ্টি মিষ্টি যেহেতু এই রেসিপিটা, প্রথমে আমি চিনি দিয়ে নিলাম দুই টেবিল চামচ। কুসুম গরম জল দিয়ে চিনিটা ভালোভাবে গুলে নিলাম। তারপরে দিয়ে নিলাম এক টেবিল চামচ ইস্ট। ইস্টটা এক টেবিল চামচে দিতে হবে আর মেনশানটা একদম পারফেক্ট রাখতে হবে। তারপরে আটা দিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি। একটু সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে মেখে নিতে হবে। এখন দিয়ে নিচ্ছি, মানে ডোটা একটু বেশি শক্ত শক্ত মনে হয়েছিল না, সামান্য একটু জল দিয়ে নিলাম, কুসুম গরম জল দিতে হবে। আর এখানে দিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতো রান্নার তেল। রেগুলার যেগুলো আমরা রান্না করি সাদা তেল, সেইটা দিয়ে মেখে নিতে হবে। তেলটা একটু বেশি করেই দিতে হবে, কিন্তু আমি এই যে ছোট্ট বাটির একটা এক বাটি দিয়ে নিলাম। এখানে তেলটা দিয়ে ভালোভাবে একটু সময় ধরে ফেটিয়ে নিলে কিন্তু ডোটা এমন হয়ে যাবে, পাতলা ব্যাটার তৈরি হবে। আর ব্যাটারটা কিন্তু ভালোভাবে ফাটলে অনেক ফ্লাফি হবে, দেখলেই বুঝতে পারবেন। ব্যাটারটা এমনভাবে আমি ফেটে ফেটে নিয়েছি, হাতের মধ্যে নিয়ে আর এভাবে তুলে তুলে ফেটে নিচ্ছি। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু সময় ধরে ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারটা একদম পারফেক্ট ফেটানো হয়ে গেছে। এখন একটা আলাদা বলে তুলে নিচ্ছি। হাফ হাফ করে আলাদা তৈরি করে নেব, আলাদা আলাদা, যেহেতু কালারফুল করবো ওই জন্য হাফ করে নিলাম। এখানে রেড ফুড কালার অল্প একটু দিয়ে নিলাম। হাফ যে ডোটা তুলেছিলাম সেটাতে দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আর এটার জন্য দেখতে বেশি ভালো হবে। দেখতে ভালো হলে তো বাচ্চারা ভীষণ ভীষণ পছন্দ করে, আর ওই জন্য এটা করা। চাইলে কিন্তু শুধু সাদাতেও করতে পারেন বা পুরোটাই লালে করতে পারেন। আবার চাইলে কিন্তু এখানে ফুড কালার না পছন্দ করলে বিট কফির রস দিতে পারেন একটু বার করে। এটা রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিট মতো, পাঁচ মিনিট দশ মিনিট যত ইচ্ছে রাখতে পারেন, তবে কমপক্ষে পাঁচ মিনিট রাখতে হবে। আর এটা কিন্তু আগের দিন বিকালে বা সন্ধ্যাবেলা বানিয়ে রেখে দিলে পরের দিন বাচ্চাদের স্কুল টিফিনে দিতে খুবই মানে ভালো লাগবে, ভালো হবে, তৈরি করতে হবে না। আর এটা এখন আমি পাঁচ মিনিট পরে বার করে নিয়েছি। দেখুন অনেকটা একটু ফুলে গেছে। আর এভাবে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। ডোটার মধ্যে যে হাওয়াটা তৈরি হয়েছে সে হাওয়াটা বার করে নিলাম। এটাও দেখুন, এটাও কিন্তু ফুলে গেছে, তাই জন্য আমি একটু ভালোভাবে হাওয়া বার করে নিচ্ছি। পাঁচ দশ মিনিট বললাম, এটা কিন্তু একটু ভালোভাবে ঢাকা দিতে হবে যেন না এর থেকে কোনো রকম হাওয়া বার হয়ে যায়, তাহলে কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। তো আমার পাঁচ মিনিট রেখেছিলাম আমি রেস্টে। এখন তিনটে স্টিলের বাটি নিয়েছি, আর বাটিতে ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
তেল ব্রাশ করে নিলে কিন্তু মোল্ড আউট করার সময় বাটিতে লেগে থাকবে না বা তুলতে কোনো রকম অসুবিধা হবে না। একটু ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম বাটিগুলোতে। আর যে ব্যাটারগুলো বানিয়েছিলাম দু রকম ব্যাটার এখন দিয়ে নিচ্ছি, একটু একটু করে দিয়ে নেবো। এই ব্যাটারটা কিন্তু অনেক পাতলা, অনেকটা কেকের মতো বলতে পারেন এই রেসিপিটা। তারপর এখানে দুই টেবিল চামচ সাদা ব্যাটারটা দিলাম, দুই টেবিল চামচ লাল ব্যাটারটা দিলাম, দিয়ে এভাবে বাটিগুলো সেট করে নিচ্ছি। দেখুন প্রতিটা বাটি ঠিক এমনভাবে দিয়েছি। ওগুলো ওইগুলো তো ভালোভাবে দেখাতে পারলাম না, মানে দেখানো গেল না, এটা আমি দেখিয়ে নিচ্ছি। একটু এভাবে সরিয়ে দিলে কিন্তু এটা সরে যাচ্ছে, যেহেতু ভিতরে তেল দেওয়া আছে বাটির ভিতরে, ওই জন্য এভাবে দিয়ে নেওয়া যাচ্ছে। আর চাইলে কিন্তু যেমন ইচ্ছা কালারফুল করে হাফ নিচের দিকে সাদা দিতে পারেন, উপরে লাল, এমনভাবে বানাতে পারেন, তাহলে দেখতে ভালো লাগবে। আপনার পছন্দ অনুযায়ী মানে বাটিটা দিতে হবে। তো আমি হাফ হাফ করে দুই দিকে এভাবে দিয়ে নিলাম। দিয়ে এই বাটিটা এখন রেস্টে রেখে দেবো দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট রাখতে পারেন, তবে আমার তো দশ মিনিটের কম সময় লেগেছিলো। আমি একটা কন্টেনারের মধ্যে করে ঢাকা দিয়ে রেখে দিই, ওই জন্য আমার কিন্তু সময়টা কম লাগে। আপনারা চাইলে কিন্তু কোনো কন্টেনারের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিতে পারেন। দেখুন বাটিটা যখন ভরে গেছে, আর বাটিটা অবশ্যই যখন ভরে উঠবে তারপরে রেসিপিটা বেক করে নিতে হবে, তার আগে নিলে কিন্তু এটা ফুলবে না। যেহেতু এটা অনেক নরম করে বানিয়েছি ডোটা। এখন একটা কড়াইতে স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে একটা প্লেট এভাবে বসিয়ে নিচ্ছি। এই প্লেটটা কিন্তু অ্যালুমিনিয়ামের বলে এটা চট করে গরম হয়ে যায় আর অনেকক্ষণ ধরে গরম থাকে, ওই জন্য এই রেসিপিটা পারফেক্ট হবে। তারপর আমি এভাবে প্রতিটা বাটি বসিয়ে নিলাম, নিয়ে একটা ভালো করে একটা ঢাকনা দিয়ে নিচ্ছি যাতে না হাওয়া পাস হয়ে যায়। দেখুন এভাবে দিয়ে নিচ্ছি। প্রথমে আমি গ্যাসের চুলাটাও কেমন জোরে আছে দেখাচ্ছি। প্রথম পাঁচ মিনিট কিন্তু হাইয়ে রেখেছিলাম, হাইয়ে রেখে পাঁচ মিনিট পুরো ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে বাকি দশ মিনিট আমি মিডিয়াম টু লোয়ে করেছিলাম, লোয়ে করে আমি পনেরো মিনিট এখানে বেক করে নিয়েছি। পনেরো মিনিট পরে আমার এর দেখুন পনেরো মিনিট পরে টিফিন রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে অসম্ভব মজার, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। একটু সময় নিয়ে ঠান্ডা করে নিলাম, প্রথমে ঠান্ডা করে নিয়ে তারপরে এটা তুলে নিতে হবে। এই দেখেন, আর তুলতেও কোনো রকম অসুবিধা হচ্ছে না, একটু হাত দিয়ে হালকা হাতে টান দিলেই কিন্তু উঠে যাবে। একটু ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন যে ভিতরটা কতটা জালিদার হয়েছে। আর ছোটরা তো ভীষণ পছন্দ করেছে এই টিফিন রেসিপিটা। আর আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ট্রাই করে বলতে ভুলবেন না কেমন হয়েছে। আপনাদের কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই বলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি, তাহলে সবার আগে সহজ সহজ আর এমন মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আপনি যখন ইচ্ছা দেখে নিতে পারেন। দেখুন একটু ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন যে কতটা মজার হয়েছে, আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। এটা ছোটরা কি বলছি, বড়রা ভীষণ পছন্দ করবে। এটা শুধু খেতে অনেক বেশি লোভনীয়, মানে টেস্টি হয়েছিল, আর দেখতে তো যতটা লোভনীয়।
এটা কিন্তু শুধুও খেতে পারেন বা যে কোনো কিছুর সঙ্গে খেতে, বাচ্চারা শুধু খেতে বেশি পছন্দ করবে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ করছি।